নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে দারুণ স্বাদের chusi pitha recipe share করব। এইভাবে একবার হলো আপনারা বাড়িতে চুষি পিঠা বানিয়ে খেয়ে দেখুন, একদিন খেলে এই স্বাদ মুখে লেগে থাকবে। পুরো ভিডিওটা দেখার পর রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 3 কাপ জল, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। যখন জলটা গরম হয়ে গেছে তখন দিয়ে দিচ্ছি 3 কাপ চালের গুঁড়ো। এখানে আমি আতপ চালের গুঁড়ো ব্যবহার করেছি, আর আপনারা যতটুকু এখানে জল দেবেন সেম পরিমাণ চালের গুঁড়োটা দিয়ে দেবেন। এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন এই চালের গুঁড়োর মিশ্রণটাকে একটা বাউলের মধ্যে নিয়ে নেব। একটু সময় ঠান্ডা করে নিয়েছি। এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নেবেন, তাহলে দেখবেন চুষি পিঠাগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এখন আমি অল্প একটু মিশ্রণ হাতের মধ্যে নিয়ে নিলাম। দেখুন ঠিক একদম অল্প করে নিয়ে নেবেন। তারপর এইরকমভাবে তালুর উপর রেখে এভাবে প্রেস করলেই দেখবেন খুব সুন্দরভাবে চুষি পিঠা তৈরি হয়ে যাবে। আরেকটা পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা চপিং বোর্ডের উপর এইরকম রোলের মতো করে বানিয়ে অল্প অল্প মিশ্রণ হাতের মধ্যে নিয়ে এরকম তালু দিয়ে ঘষা দিলেই কিন্তু চুষি পিঠাগুলো তৈরি হয়ে যায়। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আর একদম কিন্তু ঝরঝরে হয়েছে। এখন এই চুষি পিঠাটা রান্না করার জন্য 1 লিটার দুধ ভালো করে জাল করে নিয়েছি। দুটো তেজপাতা আর 3টে এলাচ মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আরও 2 থেকে 3 মিনিট দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। প্রায় 2 থেকে 3 মিনিট দুধটা ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এখন আমি চুষি পিঠাগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। চুষি পিঠাগুলো আস্তে আস্তে দেওয়ার পর 1 মিনিট আপনারা নাড়াচাড়া করবেন না, 1 মিনিট পর আস্তে আস্তে নাড়াচাড়া করে দেবেন। তো 1 মিনিট পর আমি আস্তে আস্তে চুষি পিঠাগুলো নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি 3 থেকে 4 মিনিট ভালো করে কিন্তু দুধটা ফুটিয়ে নেব। প্রায় 4 মিনিট পর দিয়ে দিচ্ছি চিনি। এখানে যখন চুষি পিঠাটি দেখবেন 70% সেদ্ধ হয়ে গেছে তখন আপনারা চিনিটা দিয়ে দেবেন। তো চিনিটা আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম, আপনাদের পরিমাণ বুঝে আপনারা চিনিটা এখানে ব্যবহার করবেন। আর চিনিটা দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। তারপর একটা প্লেটের মধ্যে বা বাউলের মধ্যে সার্ভ করে নেব। আপনাদের কাছে এই চুষি পিঠার রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো রেসিপিটি দেখুন কত সহজে তৈরি হয়ে গেছে। শীতকালে কিন্তু চুষি পিঠা খেতে সবারই ভীষণ প্রিয়। তো দেখুন কত ঘন হয়ে গেছে। একটু পর উপরে কিছু টুটি ফ্রুটি দিয়ে সাজিয়ে নিলাম, তাহলে দেখতেও ভীষণ ভালো লাগে। আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।